হাসির পিছনে লুকিয়ে থাকার কান্নার কতটা কষ্ট শুধুমাত্র সৃষ্টিকর্তা ছাড়া কেউই কখনো বুঝতে পারবে না। এমনও কিছু মানুষ আছে যারা হাজারো কষ্ট বুকে চেপে রেখে মানুষের সামনে হাসতে হয়, না পারে কারো কাছে বলতে, না পারে সহ্য করতে। দিনে দিনে সেই মানুষটা দুঃখে দুঃখে শেষ হয়ে যায়। কারণ কি জানেন? সেই মানুষটা প্রচুর পরিমাণে মানুষের কাছ থেকে ঠকে গেছে। একটা মানুষকে ভালোবেসে সে প্রচুর পরিমাণে আঘাত পেয়েছে। ওই মানুষগুলা কারো কাছে কখনো বলতেও পারে না, নিজের কাছে কষ্টটা চেপে রেখে তারপরে মানুষের সামনে হাসে। ওই হাসির মাঝেও লুকিয়ে থাকা কান্নার কষ্ট শুধুমাত্র ওই ব্যক্তিটাই বুঝতে পারবে এবং আল্লাহ ছাড়া কেউ বুঝতে পারবে না। এটাই সত্য। আমাদের জীবনে এমন কিছু মানুষকে আমরা ভালোবেসে ফেলি, আসলে ভুল মানুষকে ভালোবেসে ফেলি। সেই ভুলের কারণে পুরো জীবনটাই অন্ধকার হয়ে যায়। এমন একটা মানুষ জীবনে আসে ভুল করে, সেই মানুষটা আমাদেরকে স্বপ্ন দেখায়, আমাদেরকে ভালোবাসার আশ্বাস দেয়, আমাদের নিয়ে ঘর বাঁধবে এইরকমভাবে স্বপ্ন দেখায়। সেই মানুষটা এই কথাটা বলে যে তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো চিন্তা নাই, আমি তোমার পাশে আছি। কিন্তু দিন শেষে সেই মানুষটা যখন ছেড়ে চলে যায়, তখন পুরো জীবনটাই তছনছ করে ফেলে, পুরো জীবনটাকে পুড়ে পুড়ে ছাই করে ফেলে। কারণ কি জানেন? যে মানুষটাকে ছেড়ে চলে গেছে সেই মানুষটা সত্যিকারভাবে ও মানুষটাকে ভালোবেসে ফেলেছিল, আর সেই সত্যিকারভাবে ভালোবাসার ফল সবাই দিতে জানে না। এই জন্যই একটা মানুষের জীবনটা শেষ করে ফেলে। ওই যে আসলে দেখেন না, মানুষ মারা যায়, আত্মহত্যা করে কেন করে জানেন? যখন তার ভালোবাসার মানুষটাকে দেখে অন্য কারো হাত ধরে হাঁটতেছে, মানুষ সব সহ্য করতে পারে, কিন্তু ভালোবাসার মানুষটা অন্য কারো হোক সেটা কখনোই কেউ সহ্য করতে পারে না। এটাই বাস্তবতা। জীবনে চলার পথে আসলে যখনই ভুল মানুষকে আমরা ভালোবেসে ফেলি, তখনই আমাদের জীবনকে আমরা কষ্টের সাগরে নামিয়ে দিই। আসলে ভালোবাসা মানুষের মানুষকে ভালোবাসার আগে জীবনটা খুব ভালো থাকে। যখন কেউ কোনো মানুষকে ভালোবেসে তার মায়ায় পড়ে যায়, জীবনে সব কিছু ভুলতে পারে, কিন্তু মায়া কখনো ভুলতে পারে না। কখনো তার জীবন থেকে ওই মানুষটাকে ত্যাগ করতে পারে না। সেই মানুষগুলাই হাজারো কষ্ট বুকে চেপে রেখে তারপরে কান্না করে, কিন্তু কাউকে বলে না। ওই মানুষটাই রাতে শুইতে গেলে হাজারো মানে অনেক প্রচুর পরিমাণে তার চোখে ঘুম থাকা সত্ত্বেও কেন জানি ঘুম তার চোখে আসে না। কেন জানেন? সে তার ভালোবাসার মানুষটার কাছে প্রচুর পরিমাণে ঠকে গেছে। এটা কখনো কেউ বুঝতে পারে না।
হয়তো আমার কথাগুলো আজকে খারাপ অনেকের ভাল লাগবো না, কারণ হচ্ছে যারা এই পথের পথিক না তারা আমার কথাগুলো কখনোই মূল্যায়ন করবে না। কিন্তু যেই মানুষটা কারো কাছ থেকে প্রচুর পরিমাণে ঠকে গেছে, কাউকে ভালোবেসে প্রচুর পরিমাণে আঘাত পেয়েছে, ওই মানুষটাই বুঝতে পারবে আসলে কথাগুলোর কতটা মর্যাদা আছে। এই কথাগুলোর ভিতরে আসলে লুকিয়ে থাকা ভালোবাসাটা ওই মানুষটাই বুঝতে পারবে যে আমার ব্যথায় ব্যথিত। ভালোবাসা আসলে সুন্দর, কিন্তু সবার জন্য না, এটাই সত্য কথা।